কলকাতায় ভরা শ্রাবণ, বাংলায় জেলায় জেলায় তুমুল বর্ষণ, জলে তলিয়ে যেতে পারে এই সকল জায়গাগুলি। তো কোন কোন জেলা জলে তলিয়ে যেতে পারে, কি বলছে আলিপুর Abohawa দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কোটাল ও নিম্নচাপের জোড়া প্রভাবে উত্তাল রয়েছে সমুদ্র, তার জেরে তলিয়ে গিয়েছে ট্রলার। গঙ্গাসাগরে ভয়াবহ ভাঙনের মুখে কপিলমুনির আশ্রম। ১ থেকে ৫ নম্বর স্নানঘাটে যাওয়ার রাস্তা জলের তোড়ে ভেসে গিয়েছে। ক্ষতিগ্রস্ত সমুদ্র পাড়ের অসংখ্য অস্থায়ী দোকান। প্রকৃতির তাণ্ডব দেখাচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে। একই সঙ্গে বর্ষার জল ভরা মেঘ ঘিরে ফেলেছে কলকাতাকে। জেলায় জেলায় অবশেষে শুরু হয়েছে প্রবল বর্ষণ। Abohawa দপ্তরের বার্তা, গোটা সপ্তাহ জুড়েই দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে, সঙ্গে চমকাবে বিদ্যুৎ। রয়েছে বজ্রপাতের আশঙ্কা। দেরিতে হলেও অবশেষে স্বমহিমায় দক্ষিণবঙ্গে বর্ষা। সোমবার থেকেই বৃষ্টি চলছে দিনভর। আবহাওয়ার অফিসের পূর্বাভাস অনুযায়ী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আজ মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই ৫ জেলাতে। অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণের ৪ জেলায়। সমুদ্র উত্তাল থাকায় মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। কিন্তু এর মধ্যে নিষেধাজ্ঞা এড়িয়ে ট্রলার নিয়ে বেরিয়ে পড়ে বিপদে পড়েছেন অনেকেই। রবিবার ঢেউয়ের ধাক্কায় সাগরে উল্টে যায় ৩টি ট্রলার। এই ঘটনায় ২ মৎস্যজীবী গুরুতর আহত হয়েছেন। সমুদ্রে মাছ ধরতে যাওয়ার আগে নিষেধাজ্ঞা জারি করেছিল প্রশাসন। এরপরেও নজরদারি এড়িয়ে কিভাবে মৎস্যজীবীরা সমুদ্রে পাড়ি দিল তা নিয়ে উঠছে প্রশ্ন। সাগরদ্বীপে ভয়ঙ্কর চেহারা নিয়েছে ভাঙন, ক্রমেই এগিয়ে আসছে সমুদ্র। স্থানীয়দের আশঙ্কা, ৩টি মন্দির আগেই তলিয়ে গেছে, এবার কপিলমুনির আশ্রমও তলিয়ে যাবে না তো, সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। উত্তরবঙ্গেও রবিবার পর্যন্ত একই রকম বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরের ৭ জেলায়। আগামী ২৪ ঘন্টায় উত্তরবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বিশেষত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। মঙ্গলবার থেকে উপরের দিকের ৫ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে বলে জানিয়েছে আলিপুর Abohawa দপ্তর।